एक चूहे के साथ एक मेढक की दोस्ती हुई। मेढक समझते ना किसको? हाँ, वो ব্যাঙ। হ্যাঁ, ব্যাঙের কাহিনী মসজিদে শুনেছে, ওই আর এক ব্যাঙের কাহিনী। তো ইঁদুর আর ব্যাঙ, তো উস্তাদ খুব আল্লাহওয়ালা মানুষ ছিলেন। তো ব্যাঙ, আর এটা খুব গুরুত্বপূর্ণ একটা বর্তমান সময়। তো ইঁদুর আর ব্যাঙ হঠাৎ করে একদিন রাস্তায় দেখা। তো ব্যাঙ থাকে পানিতে আর ইঁদুর থাকে কোথায়? লোকের বাঁশ দেওয়ার কাছে। সুবহানাল্লাহ। ইঁদুর থাকে কোথায়? লোকে লোকে বাঁশ দেওয়ার কাজে। ও বোঝে কোনটা কোরআন শরীফ, ও বোঝে কোনটা হাদিস, ও বোঝে কোনটা নেতার ঘর, ও বোঝে কোনটা গরিবের ঘর, ও কিচ্ছু বোঝে। কারণ ওর নাম কি? জোরসে বলো, ভদ্র না অভদ্র? জোরসে বলো না। তো বর্তমান সময়ে ইঁদুর মার্কা কিছু মানুষ আছে যারা কোনো দিক বোঝে না, শুধু বাঁশ দেওয়ার কাজে ব্যস্ত থাকে। বুঝতে পারেন নাই? মানুষের বাঁশ হবে কি করে এ ভাবনা যাদের আছে, বুঝতে হবে ইঁদুরের জাত। কারণ ওই ব্যাঙ আর ইঁদুরের যখন বন্ধু হলো, এবার দেখেন যারা বর্তমান সময়ে বলছেন, দেখেন না সৌদিতে হালাল জুয়াখানা খুলেছে। কি খানা? হ্যাঁ, আর হালাল মদ সৌদিতে নাকি পাওয়া যাচ্ছে। কি মদ? জোরে বলেন। হ্যাঁ, তো বর্তমান সময়ে হালাল চুরিও পাওয়া যাচ্ছে। কি চুরি বললাম? হালাল চুরি চেনেন? আরে বিসমিল্লাহ বলে চুরি করলেই তো হালাল হয়। বুঝে না? আরে আল্লাহর নাম নিয়ে চুরি করলে ওটা কি হারাম হয়? কথা বলেন, ওটা কি হবে? হ্যাঁ, ও সৌদিতে যেমন হালাল মদ পাওয়া যাচ্ছে, আমাদের বর্তমান সময়ে কি হালাল চুরিও পাওয়া যাবে। হালাল এই বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষ এগুলো নিজেরা নিজেদের মতো শুনে নেন পরিষ্কার ভাবে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মায়েদা 6 নম্বর পারা 6 নম্বর সাফা। ওই বেটা খুলবি, দেখবি, পড়বি। যারা কোরআন বলবে যেটা কোরআনের বিধান জানার পরে মানবো না, তো কোরআনের বিধান জানার পরেও যারা অহংকার করে মানে না, এটা আবু লাহাব, আবু জাহিল, উতবা, সাইবা ছাড়া কেউ হতে পারে না।
আমাদের বর্তমান সময়ে দুটো পয়সা হলে চুলকুনি ধরে যায়, এলার্জির পয়সা, ওগুলোকে আমি বলি কি পয়সা? কি পয়সা? খালি কুটকুট করছে। চুল কোনো লাইসেন্স নাই, লোকও বোঝে না, সমাজও বোঝে না, কোথায় কোথায় হাত ভরে যে চুল কাটছে ও জানে, ওর খোদা জানে। বারবার এই কথাটা এই জন্য বলি বাবা, লোক দেখে চুলকা, কি লোক দেখে আর জায়গা বুঝে চুলকা। সব জায়গায় চুলকাতে গেলে যদি হুলকুনি নখ চলে যায় না, পশম পুরাই উঠতে পারবি না। ফোঁড়ার জ্বালা বেশি না পশম ছেঁড়ার জ্বালা? হ্যাঁ হ্যাঁ, জাহাঙ্গীর বলে পশম ছেঁড়ার খুব জ্বালা। শুধু জ্বালা না, সারে জ্বালা। কি? হ্যাঁ, তো বাবা চুলকাও, লোক দেখে চুলকাও, আর যেখানে সেখানে চুলকাও না। চুলকানি হলে যদি মনে হয় যে গোপন জায়গায় চুলকাতে হবে, আড়াল হয়ে গেল। কি কথা বলেন? হ্যাঁ, কিছু গরু আছে দেখবেন, আমাদের আপনাদের দিকে তো খড়ের গাদা নেই, আমাদের বলে খড়ের পালুই, ওই খড়ের গাদা দেওয়া গুলো। তো কিছু গরু আছে দেখবেন, ও খড় খায় না, খালি এরম গা ঘষে। কি গাদায়, বুঝতে পারেন নাকি? হ্যাঁ, তো দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ আছে, নেবে না, খাবে না, খালি গাটা ঘষে চলে যায়। ওই যে গাটা ঘষছিস, তোকে তো জানতে হবে যে পালুইটা কতটা মজবুত, তো মাল উল্টেও যেতে পারে, বুঝতে পারেন নাই? ও হয়তো খাবে না, কিন্তু গা ঘষবে, মানে ঘষেও নেবে। তো ব্যাঙ আর ইঁদুরের বন্ধুত্ব হলো। তো আমার উস্তাদ পড়াতে পড়াতে বোঝাচ্ছে। এবার যখন হঠাৎ করে ইঁদুরের জগৎ আলাদা, ব্যাঙের জগৎ আলাদা। তো ব্যাঙের তো মানে ব্যাঙ তো অনেক ভদ্র, আর ইঁদুর তো বেশি ভদ্র। হ্যাঁ, যা আপনার কাছে খবর নেই, ভারতবর্ষের সিবিআইয়ের কাছে যা খবর নেই, ইঁদুর বাহিনীর কাছে খবর আছে। কি কি নেতাদের টাকা গিয়ে ঢুকে বের করতে, ইঁদুরদেরকে একবার টিম ফিট করে দেন, ও মাল কোথায় গিয়ে সব বলে দেবে।
তো এ বেটার সাথে বন্ধুত্ব হবার পর ব্যাঙ আর ইঁদুর যখন বন্ধুত্ব গাঢ় হলো, যেমন আমাদের বর্তমানে না বললেই ভালো, মানে যদি একবার ওই বাবলার আটা লেগে যায়, বুঝতে পেরেছেন তো? রাত 2টোর সময় ফোন করছে রাস্তায় দাঁড়িয়ে। সিদ্দিকুল্লাহ যেমনি পেরুলো তখন বলছে, এ মালটা পাঠিয়ে দিস। তবে তো রাত 2টোর সময় কে কাস্টমার ফোন করেছে? হ্যাঁ, যেমনি দেখলো যে যন্ত্র আসতেছে, অমনি ওর ফোনের চেঞ্জ। আমাকে দেখার জন্য না, তুমি বিবেক দিয়ে ভাবো তুমি তোমার জীবনটাকে কোন পথে খাই করছো। কাউকে বলা লাগবে না। আজকে আমার বাচ্চারা মোকালামা করেছে, ওগুলো সব আমার নিজের লেখা মোকালামা, কারো ধার করা নয়, সব নিজস্ব তৈরি করা মোকালামা, আমার নিজস্ব লেখা ওগুলো, নিজস্ব গবেষণায় লেখা ওগুলো। আমরা যা বক্তব্য রাখি ওরা বাস্তবে প্র্যাকটিক্যালে সেগুলো দেখিয়েছে। এদের বন্ধুত্ব যখন খুব গাঢ়, তখন বলছে দেখো এতদিন তো ছিল না সম্পর্ক। হ্যাঁ, দেখবেন কিছু মানুষের অভ্যাস আছে, যাদের সাথে যাদের একটা সম্পর্ক, সকালে ঘুম থেকে উঠে যেখানে একটা বৈঠক হয় ঠিক সেখানে আসবে। কারণ ও আচ্ছা না, সকালে ওইখানে গেলে ঠিক বৈঠকটা ওইখানে। তো ব্যাঙ আর ইঁদুরের বন্ধুত্বর জায়গা যখন খুব গাঢ় হলো, তখন একদিন পরামর্শ করছে কে? ব্যাঙ আর, এদিকে তাকান ভালো করে, ব্যাঙ আর, হ্যাঁ, ওয়াকালু রব্বানা ইন্না আতানা। বুঝে বাবা, বন্ধুত্ব করবে দেখে শুনে করবে, নেতা ধরবে বুঝে সুঝে ধরবে, বড়কে গার্জেন বলে নেবে, দেখে শুনে গার্জেনটা ভাববে, ওই গার্জেনের পাটা জাহান্নামের আগুনে নেই তো। বুঝতে পারেন না? যে পথটা, যে রাস্তাটা জান্নাতের পথের হবে না, ওই পথটা, ওই রাস্তাটা কোনো মুসলমানের জন্য ধরা যায় যাবে না। এরপরে ইঁদুর বলে, ভাই তোমার সাথে দিনে একবার দেখা হলে আমার চলবে না রে ভাই, একবারেতে হবে না, নির্দিষ্ট টাইম করে না, ওই টাইমে দুইজন এক জায়গায় হব, স্কুলের সময় যাব, তুমি একটু আধ ঘন্টা আগে ব্যাগ নিয়ে যাবে, ওই দোকানের এই শাটারের পাশে আমি থাকবো, ওই পাশে তুমি থাকবে, কেনাকাটার বাহানায় 20 মিনিট কথা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানকার ছেলেরা তো রায়পুরের দিকেও যায় না, বেগড়িতেও যায় না।
ছেলেগুলোকে দেখে মনে হয় যেন যে আমার যে ভিখারি হইল, গালে এক ফোঁটা দেবে সব দেখবে। বলে কোথায় যাচ্ছি রে? বলে টিফিন করতে যাচ্ছি। রে হতচ্ছাড়া, তোর মায়ের হাতের খাবার ভালো লাগলো না? আর সব একসাথে টিফিন বেগরীতি করতে যেতে হলো। আরে কত নির্লজ্জ হবে। যত দিন যাচ্ছে উন্নত মানের ডিজাইন তৈরি করছে। বেগরিতে গিয়ে বন্ধুর সাথে গেছে, তো বন্ধু বলছে দেখবি ওই দিক থেকে টিম চলে এলো। বলে হাই, যেমনি বলেছে হাই, হিল তোলা জুতো ছিল রে ভাই, তুলে দিয়ে বলে আয়। তেমনি ও বলছে তোকে জুতো দেখালো রে। বলে জুতো দেখায়নি, কি বললো জানি? সিগন্যাল দিল। কি দিল? বলে হ্যাঁ রে জুতো দেখিয়ে সিগন্যাল। বলে বর্তমান লেটেস্ট যুগে লেটেস্ট মেসেজ। বলে তার মানে কি? বলে আসলে জুতোটা দেখিয়ে বলল এখানে কথা হবে না, যা কথা জুতোর দোকানে হবে। শিখেছে কেমন দেখেছেন তো? ইঁদুর আর ব্যাঙের ও বন্ধুত্ব বলছে এক চোটে হবে না, নির্দিষ্ট টাইম করো। টাইম হয়ে গেল নির্দিষ্ট, এরপরে নির্দিষ্ট জায়গায় দেখা, একবারেতে হলো না, এবার আবার মাসোয়ারা, বলে দুইবার দেখা হোক, দুইবার হলো, তাতেও মন ভরে না, এবার বলে তিনবার হবে, তিনবারেতেও হলো না, এরপরে বলে বন্ধুরে তিনবারেতেও হবে না, টাইম মেনটেন্স করা হবে না, আনলিমিটেড হওয়া লাগবে। বললে আনলিমিটেড কি করে হব? তোমার জগৎ আলাদা, আমার জগৎ, তুমি থাকো জমিনের উপরে গর্তের ভিতরে, আর আমি থাকি পানি তলদেশে। না আমার মোবাইল না তোমার মোবাইল। ইঁদুর বলে টেনশন নাই, একটা মোবাইল আবিষ্কার করেছি, এদিকে তাকান আমার দিকে। এবার ইঁদুর বলে টেনশন নাই, মোবাইল আমি দিয়ে দেব, ওই মোবাইল যদি দুইজনাই ব্যবহার করি তাহলে আমাদের মনের স্বাদ মিটে যাবে। এরপরে ব্যাঙ বলে ভাই ঠিক আছে, ওইটা তোমার কি ধরনের মোবাইল, ওটা আমাকে দাও। এরপরে ইঁদুর বলছে ভাই টেনশন নাই, একটা কাজ করে নাও, কারণ আমরা যদি মোবাইল নিয়ে পানিতে যাই আর আমি যদি মোবাইল নিয়ে গর্তে যাই, চার্জ কোথায় দেবো রে ভাই? আর যদি কটলেস নিয়ে ঢুকি তো পানিতে গেলে মাল পানিতে ঢুকলে আর ভালো থাকবে? বলে তাহলে একটা কাজ করো, এমন একটা ব্যবস্থা করো, লসও হবে না লাভই হবে। বলে ব্যাপারটা বুঝলাম না। বলে একটা কাজ করো, একটা দড়ি আনো। কি আনো? জোরে বলেন, দড়ি আনো। বলে দড়িটা হবে কি? বলে তোর পায়ে একটা বান, আমার পায়ে।
আমার পায়ে একটা বান, তোর পায়ে একটা বান, দড়ির একদিকটা আমার পায়ে আর দড়ির ওই দিকটা তোর পায়ে। এখন বলেন একটা দড়ি, একদিকে ইঁদুর বাঁধা একদিকে ব্যাঙ। বলে হবেটা কি? বলে দড়িটা এমন বড় নেব, তোর পায়ে বাঁধা থাকবে তুই পানিতে যাবি, আমার পায়ে বাঁধা থাকবে আমি গর্তেই যাব। যখন সাক্ষাতের প্রয়োজন অনুভব হবে, দিলের চাহিদা যখন আসবে, মিটাবো কিভাবে? বলছে নাড়া দেব। কি দেব? হ্যাঁ, এবার নাড়া দেবে। তো বলছে নাড়া দিলে, বললে যে যার সাক্ষাতের জন্য উতালা হবে সে আগে মাল টানবে, দুইজনাই আবার হাজির হব, মনের সুখে আবার গল্প গুজব করে চলে যাব। বলে ঠিক আছে মাশাআল্লাহ, সিদ্ধান্ত হয়ে গেল। বলে দড়িটা পাবো কোথায়? ইঁদুর বলছে টেনশন নাই, ওটা আমি জোগাড় করে দেবো। মাল জোগাড় করে এনে এবার ফিটিং করেছে। এদিকে তাকান, কি ফিটিং করেছে? কোথায়? দুইজনা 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 পায়ে ফিটিং যখন হলো, এরপরে ব্যাঙ নিজের পানিতে গেল, ইঁদুর আপন গর্তে গেল। ওয়াকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা। যে বড়রা গাইডলাইন দিয়ে কর পিছনে আছি, তারপরে বুঝে নেব। আল্লাহ বলছে কবরে ঢোক, তারপরে ফেরেশতার মুগুর দিয়ে বুঝিয়ে দেব। এরপরে ব্যাঙ নাড়া দেয়, ইঁদুর আসে, ইঁদুর নাড়া দেয়, ব্যাঙ আসে। হঠাৎ করে এমন জানুয়ারি মাসের পহেলার দিকে বেশ কনকনে ঠান্ডা শীত পড়েছে, দুইজনাই এখন তাপমাত্রা গ্রহণ করার জন্য বাইরে বেরিয়েছে। তো ব্যাঙ পুকুরের কিনারায় আছে, আর ইঁদুর তার গর্তে থেকে বেরিয়ে একটা জায়গায় এরকম বসে আছে, রোদ তাপাচ্ছে, আর উপর দিকে চিল মামু যাচ্ছিল। কি মামু? জোরে বলে। চিল মামু যখন দেখে উরি বাবা, এ তো ইঁদুর। এখন বলেন যদি চিল দেখে তো কি হবে? ছেড়ে দেবে? জোরসে বলো, না আক্রমণ হবে? যেমনি ইঁদুর উপরের আল্লাহর গোলাম, চিল উপর থেকে ছা একদম এমন ধরেছে, যেমনি ইঁদুরকে ধরেছে, চিলের টোট তো ধার নাই, যেমনি ধরে এবার চিল উপর দিকে সা, ব্যাঙ তখন মনে মনে বলছে আমার প্রেমিক ডাক দিয়েছে, হা।
এরপরে ব্যাঙ বলে, ব্যাপারটা বুঝলাম না, এতদিন দুনিয়ার জমিনে হচ্ছিল, এ বুঝি আকাশে কোনো জায়গা বুকিং হয়েছে, ফ্ল্যাটে যাব। চিল যেমন ধরেছে ইঁদুরটাকে, পার পাঞ্জা দিয়ে ধরা, ঠোঁট দিয়ে বার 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 দুই চারটা দিলি ইঁদুর, জোরে বলেন। কিন্তু ওই যে ইঁদুরের পায়ে দড়ি বাঁধা, ব্যাঙের পায়ে দড়ি বাঁধা, ইঁদুরকে যখন আসমানের দিকে চিল ওড়ায়, ব্যাঙ উপর দিকে ওড়ে, কিন্তু ব্যাঙের পায়ে দড়ি বাঁধা, চিল ব্যাঙকে ধরে, ব্যাঙকে কিন্তু চিল ধরে। ধরেছে কারে? নেতাটাকে। ধরেছে কাকে? ধরেছে কাকে? আর চেলা চামান্ডার পায়ে দড়ি বাঁধা, চেলা চামান্ডার পায়ে দড়ি বাঁধা, চিল নেতাকে তো সাইজ করছে যা করার, আর এই চেলা চামান্ডা দড়িতে যখন ঝুলা শুরু করেছে, সামনে বিল্ডিং ধরাম, সামনে গাছ ধরাম। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এই ব্যাঙটাকে চিলের সাইজ করা লাগবে না ইঁদুরের সাথে থাকার কারণে এর বারোটা বাজে? জোরে বলেন। এই কথাটাই আল্লাহ সুন্দরভাবে গুছিয়ে বললেন, আল্লাহর গোলাম, ওয়াকুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ, যাদের জন্য আযাব আমাদেরকে তুমি দেবে, ওই নেতাগুলোকে ধরে আমাদের কাছে আগে আনবে, ওইগুলোকে আগে আমাদের কাছে আনবে, ওই বড়গুলোকে আমাদের কাছে নিয়ে এসো। কোরআনুল কারীম সূরা হামিম সাজদায় আবার আল্লাহ বললেন, 24 নম্বর পারা 19 নম্বর সাফার প্রথম আয়াতে আল্লাহ ক্লিয়ার করলেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا।